যারা শ্রম করে খায় তারা আল্লাহর বন্ধু, যারা বসে বসে খায় তারা আল্লাহর দুশমন। আমি একজন দৃষ্টিহীন, আমি অনার্স চতুর্থ বর্ষে অধ্যয়নরত, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমি কোনো কাজ করে খেতে পারি না এবং সংসারে কোনো ভার বহন করতে পারি না। ইসলাম, সমাজ ও দেশের জন্য আমি কিছু করতে চাই, এ বিষয়ে আপনি কিছু নসিহত পেশ করুন। দেখুন, এই কথা সঠিক নয়। আপনি যেটা বলেছেন যে যারা বসে বসে খায় তারা আল্লাহর দুশমন, এমন কোনো কথা কোরআন বা হাদিসে কোথাও বলা হয়নি। তবে হ্যাঁ, এটা ঠিক, ইসলাম আমাদেরকে কর্মমুখর জীবন ধারণ করতে, গ্রহণ করতে বলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বিশে পৌঁছায়নি তখন থেকে তিনি রাখালি করতেন এবং বিশ পার হওয়ার সাথে সাথে তিনি ব্যবসার জন্য খাদিজা রাদিয়াল্লাহু আনহার পুঁজি নিয়ে সিরিয়া গমন করেছিলেন। অতএব তরুণ বয়স থেকে মানুষ উপার্জন করবার জন্য সচেষ্ট থাকবে, কিন্তু কেউ যদি শারীরিকভাবে প্রতিবন্ধী হয় তার তো কোনো দায়ী নাই, বরং তার এই যে প্রচেষ্টা, এই যে আকুতি, এটার কারণে তিনি কাজ করে পরিবারের প্রতি অবদান, সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি অবদান রাখলে যেই সওয়াব পেতেন, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি সে মানসিকতা লালন করেন, তিনি বসে বসে সেই সওয়াব পাবেন ইনশাআল্লাহ। সর্বশেষ প্রশ্ন, ছাত্রদের বিভিন্ন অ্যাসাইনমেন্টের কাজে বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করতে হয়, বিশেষ করে এমএস অফিস এর সফটওয়্যার। কিন্তু আমরা যখনই ল্যাপটপ কম্পিউটার কিনি তখন আমাদের যে সফটওয়্যারগুলো দেওয়া হয় দেওয়া হয়ে থাকে তা পাইরেটেড অথবা আসল সফটওয়্যারগুলো দেওয়া হয় না। আর আমাদের ছাত্রদেরও সফটওয়্যারগুলো কিনে ব্যবহার করার মতো সামর্থ্য নেই। আমাদের সফটওয়্যারগুলো মাঝে মাঝে মধ্যে ব্যবহার করতে হয়। এমত অবস্থায় আমরা কি করতে পারি, দয়া করে একটু বলবেন। দেখুন, এটা নিয়ে আমি নিজেও ঘাটাঘাটি করছি, কারণ আমাকে তো ব্যবহার করতে হয়। তো আমার অভিজ্ঞতা হলো যে বড় বড় কোম্পানিগুলো, তাদের অনেকগুলো কোম্পানি আছে যেগুলোর সাথে আমি আমার অফিস থেকে সহকর্মীদেরকে বলেছি যোগাযোগ করার জন্য, তারা যোগাযোগ করেছে। অনেকগুলো বড় বড় কোম্পানির সাথে যোগাযোগ করে দেখা গেছে, আমি এমএস ওয়ার্ডের কথা বলছি না, আর অনেকগুলো প্রোগ্রামের কথা বলছি। এই প্রোগ্রামগুলো তাদের বাংলাদেশিদের মধ্যে সেল করার ব্যাপারে তেমন কোনো সিস্টেম আগ্রহই নাই অলমোস্ট, আমি দেখলাম। এমনকি পাইরেসি হচ্ছে এটা তারা জানে, তাদেরকে বলা হয়েছে, তারা এটা নিয়ে তেমন কোনো কনসার্ন দেখা গেল না। তো ইসলামিক ফিকহের একটা মূলনীতি হলো, কোনো ব্যক্তি যখন কোনো তার সম্পদের ব্যাপারে তিনি তার আচরণ দ্বারা ছাড় দেওয়ার মানসিকতা রাখেন, ধরুন আমার একটা গাছ আছে, সে গাছের ফল পড়ে থাকে, আমি সেটা সংরক্ষণ করার কোনো ব্যবস্থা করি নাই, কেউ নিলেও আমি কিছু বলছি না, তখন সেটা হারাম হয় না। অতএব যদি এরকম হয়, যেমন আমি এই মুহূর্তে মনে নাই কয়েকটা প্রোগ্রামের পরে পার্টিকুলারলি তাদের সাথে যোগাযোগ করেছি যে তোমরা বাংলাদেশে তোমাদের এই সফটওয়্যার বিক্রির জন্য কি ব্যবস্থা রেখেছো, সার্ভিসের জন্য কি ব্যবস্থা রেখেছো, কোনো সদুত্তর পাওয়া গেল না, অর্থাৎ তাদের এটা নিয়ে কোনো আগ্রহ নাই। তাহলে বাংলাদেশের মানুষ যারা, তারা তো ব্যবহার করছে পাইরেসি নিয়ে, সেটা নিয়েও তাদের কোনো মাথা ব্যথা নেই। হয়তো গরিব দেশ অথবা পিছিয়ে পড়া দেশগুলোর প্রতি তাদের এই মানসিকতা আছে যে এখানে তারা পাইরেটেড সফটওয়্যারগুলো ব্যবহার করলে তাদের মৌন সম্মতি সেখানে থাকে, অ্যাটলিস্ট তাদের বিক্রি করার বা সেল করার কোনো ব্যবস্থাপনা না থাকা থেকে সেটা হয়তো প্রমাণ হয়। এটুকু আমার ক্ষুদ্র ধারণা, সেই জায়গা থেকে এটা জায়েজ হতে পারে। তবে যে সমস্ত সফটওয়্যার কোম্পানি বিক্রি করেন, বিক্রির ব্যবস্থা আছে এবং পাইরেসির বিরুদ্ধে তারা সোচ্চার, সতর্ক সতর্ক করেন, সেগুলো কোন অবস্থাতে আমাদের পাইরেটেড সফটওয়্যার সেক্ষেত্রে ব্যবহার করা জায়েজ হবে না।